শুক্রবার বৈকাল তিনটা নাগাদ বর্ণাঢ্য মিছিলের মধ্যে দিয়ে শুরু হলো উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়া এক নম্বর ব্লকের গোপালপুরে বইমেলা শিল্প ও কৃষি মেলা উৎসব। এই বইমেলা শিল্প ও কৃষি মেলাটি শুভ সূচনা করেন বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে। র্যালিটি শুরু হয় গোপালপুর হাই স্কুল থেকে। দীর্ঘ তিন কিলোমিটার বর্ণাঢ্য র্যালি নিয়ে গোপালপুর স্কুলের মেলার মাঠে গিয়ে শেষ করেন এবং ফিতে কেটে মেলার মাঠে প্রবেশ করেন। হাড়োয়া এক নম্বর ব্লকের উদ্যোগে কমিটির পক্ষ থেকে উদ্বোধনের আগেই উক্ত র্যালিটির আয়োজন করেন। র্যালিটির সৌন্দর্য বিকশিত করেছিল মহিলা ব্যান্ড, বহু প্রচলিত ছৌ নৃত্য, আদিবাসী নৃত্য সহ বিভিন্ন রকমের বাদ্যযন্ত্র এবং স্কুলের ছাত্রছাত্রীরা ও উৎসুক মানুষের পদযাত্রা। গোপালপুর বইমেলা শিল্প ও কৃষি মেলা উৎসব ফিতে কেটে শুভ উদ্বোধন করেন বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি তথা হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম। উদ্বোধনের শুরুতেই উপস্থিত ও সম্মানীয় সকল ব্যক্তিকে বরণ করে নেওয়া হয় উৎসব কমিটির পক্ষ থেকে এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ও উদ্বোধনী সঙ্গীত দ্বারা উদ্বোধন করেন হাড়োয়া এক নম্বর ব্লকের গোপালপুরের বইমেলা শিল্প ও কৃষি উৎসব। উৎসব মঞ্চে গৌরবময় উপস্থিত ছিলেন বসিরহাট সাংগঠনিক জেলা সভাপতি তথা হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম ও উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য তাজমিরা বিবি, বসিরহাট সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি কৌশিক দত্ত ও হাড়োয়া এক নম্বর ব্লকের ব্লক সভাপতি শফিক আহমেদ ও হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন হাড়োয়া আইএনটিটিইউসির সভাপতি তাপস মণ্ডল ও হাড়োয়া পঞ্চায়েত সমিতির নারী ও শিশু জনকল্যাণ কর্মাধ্যক্ষ অনিমা দাস ও গোপালপুর দুই অঞ্চল সভাপতি বাকবুল কালাম মুন্সি ও হাড়োয়া পঞ্চায়েতের উপপ্রধান সিরাজুল ইসলাম, গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বনাথ সাহা ও বিশিষ্ট সমাজসেবী ইউনুস আলী সহ বিশিষ্ট নেতৃবৃন্দ ও গ্রামবাসীবৃন্দ। এই বইমেলা শিল্প ও কৃষি মেলা নিয়ে বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম ও গোপালপুর এক নম্বর পঞ্চায়েতের প্রধান বিশ্বনাথ সাহা কি বললেন শুনুন।
গোপালপুর সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে আমাদের পঙ্কজবাবু, বাবু, শান্তনু সান্যাল এরা এদের প্রচারণা এতে পরিচালনায় আমাদের বিশে বিশ্বনাথ শাহ প্রধান, মনিরুল সবাই মিলে গত বছর যেভাবে শুরু করেছিল খুব সুন্দরভাবে করেছিল। এবার আজকে সেই তারিখে এই মেলা উদ্বোধন করা হবে।
আজকের এই বই
অবশ্যই যে গোপালপুর দেখেছি সেই গোপালপুর নেই। গোপালপুর আজকে ঐক্যবদ্ধ, গোপালপুরে আজকে সম্প্রীতি পরিবেশ, কোনো রকম উত্তেজনা নেই, কোনো কিছু নেই, সুন্দরভাবে গোপালপুর চলছে। এর জন্য আমি গোপালপুরবাসীকে ধন্যবাদ জানাই।
কৃষি মেলা উল্লেখ করা হচ্ছে যে কৃষিদের জন্য কি কোনো আলাদা সুযোগ সুবিধা থাকার কথা আছে?
কৃষক কৃষকদের তো মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন এবং যাদের মানে পেনশনদের চেয়ে দিচ্ছে,
সুবিধা দর দুয়ারে সরকার থেকে দিচ্ছে, এখানে প্রতিযোগিতামূলক ব্যবস্থা।
সেটা তো আর বলার ইয়ে রাখে না, তাদের কোনো পাওনা আছে বলে মনে নেই। তিনি পাঁচ হাজারের জায়গায় দশ হাজার করে দিয়েছে কৃষকদের, তাদের কৃষি এ করছে, সমস্ত ব্যাপারে কৃষি আজকে কিন্তু পশ্চিমবাংলায় ফার্স্ট।
আজকে এই মঞ্চ থেকে।
কি কি বার্তা দিতে চাইছে?
আমরা এই মঞ্চ থেকে উপদেশ দিচ্ছি, দু হাজার চব্বিশে এই গোপালপুর থেকে ব্যাপক একটা আমরা পরিবর্তন দেখব। দিল্লিতে যে সরকার চলছে সে সাম্প্রদায়িক সরকার, বিভাজনের সরকার, কোনো প্রতিশ্রুতি পালন করে না সেই সরকার। তাই তাদেরকে সরিয়ে ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখতে গেলে একটা ধর্মনিরপেক্ষ সরকারের দরকার আছে এবং সেই সরকারের নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটা এমপি, আমরা চাইছি বিয়াল্লিশটাই আমরা জিতি এবং ভারতবর্ষের একটা ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হোক।
গ্রাম্য এলাকা, এই এলাকার আমাদের সংস্কৃত গোপালপুর এক নম্বর অঞ্চলের মধ্যে আমাদের একটা সংস্কৃত মঞ্চের একটা সংগঠন আছে এবং কৃষ্টি কালচারে তারা যেভাবে গোপালপুরটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি আমার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সংস্কৃত মঞ্চকে আমি অশেষ ধন্যবাদ জানাই। কারণ ওনারা যেভাবে একটা গ্রামকে একটা মাথা তুলে দাঁড়ানোর মতন জায়গা তৈরি করে দিচ্ছে, তার জন্যে আমরা আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এবং আমাদের হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, বিশেষ ধন্যবাদ জানাই শান্তনু সানা, বৈদ্যনাথ সাহা, পঙ্কজ নারায়ণ মুখোপাধ্যায়, পার্থ প্রতিম চক্রবর্তী, কাশীনাথ চক্রবর্তী, এদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। কারণ এরা যেভাবে সহযোগিতা করছে, অজয় প্রামাণিক, দীপঙ্কর দাস, বৈদ্যনাথ সাহা বলেছি, এদের যারা যেভাবে সহযোগিতা করছে এবং এদের মূল্যবান সময় সময়কে দূরে রেখে যেভাবে এর প্রতি এই দু মাস ধরে তারা অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে যে তৈরি করেছে পরিবেশ, আমরা তাদেরকে আমাদের গ্রাম এক নম্বর গ্রাম পঞ্চায়েত এবং গোপাল হাড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে। মেলাটা দশ দিন ধরে চলবে। আজকে তো শুভ সূচনা হলো। আমাদের প্রোগ্রাম আছে, বিভিন্ন কালচার প্রোগ্রাম, সংস্কৃত প্রোগ্রাম এবং টিভি সিরিয়াল থেকে শুরু করে ইউটিউবার সকলেই এই প্রোগ্রামে থাকবে। দেখুন, একটা গ্রামের এলাকার মধ্যে একটা মেলা এই পরিবেশ তৈরি করতে চোদ্দো থেকে পনেরো লক্ষ টাকা একটা খরচ, অর্থের একটা ব্যাপার আছে। আমরা সাময়িক কিছু টোকেন মানি রেখেছি, যে মানিটা কুড়ি টাকা করে না রাখলে আমরা মেলাটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো না। যখন একটা মেলা টিকিট না থাকবে বা কোনো মানে গার্ডের মধ্যে না থাকবে, তখন বিশৃঙ্খল তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আমরা টোকেন মানি, সামান্য কিছু টোকেন মানি রেখেছি। তা দেড়শো স্টল আছে। আমার নাম বিশ্বনাথ শাহ, গোপালপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।